বিহারে ভোট হলো, নির্বাচন কমিশন ডিক্লেয়ার করেছে ভাইরা আমার যে মোট ভোটারের সংখ্যা কত, মোট ভোটারের সংখ্যা কত সেটা ডিক্লেয়ার করেছে। যে প্রশ্ন একটাই, তারা বলছে যে বিহার ভোটের যে অঙ্ক, সে অঙ্ক নিয়ে ছয় অক্টোবর নির্বাচন কমিশন ঘোষণা করেছে সাত কোটি সাত কোটি ভাইরা আমার বিয়াল্লিশ লাখ ভোটার। আর এগারোই নভেম্বর ভোট শেষ হওয়ার পরে নির্বাচন কমিশন জানাচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লাখ ভোটার। ভোটার কি আমদানি হয়ে গেল নাকি? তিন লাখ ভোটার এলো কোথা থেকে? ভোটের আগে তুমি ডিক্লিয়ার করছো ইসিআই সাত কোটি বিয়াল্লিশ লাখ ভোটার, আর ভোট মিটে যাওয়ার পরে এগারো তারিখে বলছো মোট ভোটার হলো, ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লাখ। আবার বলছে যে ভোটের যে পার্সেন্টেজ, কত পার্সেন্ট ভোট দিয়েছে, তারা দাবি করেছে যে সাতষট্টি পার্সেন্ট লোক ভোট দিয়েছে। তাহলে একশো জনের সাতষট্টি জন ভোট দিয়েছে, একে তো যা ভোটার তার থেকে তিন লাখ বেড়ে গেল। আবার বলছে যে সাতষট্টি পার্সেন্ট লোক ভোট দিয়েছে, মানে একশো জনের সাতষট্টি জন, তাহলে কত লোক ভোট দিতে পারে? অঙ্ক বলছে কত? অঙ্ক বলছে সাত কোটি বিয়াল্লিশ লাখের মধ্যে সাতষট্টি পার্সেন্ট হওয়া মানে চার কোটি সাতানব্বই লাখ মানুষ ভোট দেয়। চার কোটি সাতানব্বই লাখ মানুষ ভোট দেওয়ার কথা, আর তুমি বলছো সাত কোটি পঁয়তাল্লিশ লাখ মানুষ ভোট দিয়েছে। এই যে এই যে চার কোটি সাতানব্বই থেকে সাত কোটি পঁয়তাল্লিশ, এই যে এত কয়েক কোটি ভোট এলো কোথা থেকে? বুঝতে পারছেন? তাহলে এখন কি হবে বলুন দেখিনি। এই যদি সিচুয়েশন হয় আর ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যদি জুতো ছোড়া হয়, তাহলে দেশটার অবস্থা কোন জায়গায় বুঝতে পারছেন? আর মানুষ কি করে এদের ভরসা করবে? ভয় পাওয়ার কিছু নাই, চিন্তা করার কিছু নাই। গণতান্ত্রিক দেশে মানুষই লাস্ট কথা বলে, শেষ কথা বলে, এটা মাথায় রাখতে হবে ভাইরা আমার।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, আখেরি জামানা বাবাজি আমার, আমার আপনার ঈমান বাঁচানো বড্ড দায়। নিশ্চয় দুনিয়াদারি করতে গেলে দুনিয়ার রাজনীতি করুন, ধর্মনীতি করুন, সমাজনীতি করুন, দুনিয়ার বিষয়গুলো নিয়ে আপনি ভাবুন। পরিস্থিতি এমন এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, আপনাকে নিশ্চয় রাজনীতি করতে হবে। তবে রাজনীতিটা আপনাকে স্বচ্ছ রাজনীতি করতে হবে, মানুষকে বাঁচানোর জন্য করতে হবে।
জনগণের জন্য করতে হবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কণ্ঠ হয়ে কথা বলতে হবে, আর সংবিধানকে রক্ষা করার জন্য কথা বলতে হবে। ভাই আমার, সংবিধানকে বাঁচানোর জন্য কথা বলতে হবে।
বুঝতে পারছেন? সেই সৎ অনেস্ট মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। সৎ অনেস্ট মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। এই আসাদুদ্দিন ওয়াইসি বিহারে পাঁচখানা সিট পেয়ে গেছে, জানেন তো? এই সিটটা এখন সবাইয়ের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। তোমরা এত সিট দিয়েছো, সেখানে হেরে সব ভূত হয়ে যাচ্ছ, আর ও বেচারা পাঁচটা দিয়েছে, গায়ে লেগে যাচ্ছে। ওকে নাও না, জোটে নিয়ে নাও, জোটে নিয়ে তোমরা ওকে সঙ্গে নাও, ওকেও বলে হ্যাঁ ভাই তুই থাক। কেন মুসলমান গায়ে গন্ধ লাগছে নাকি? হ্যাঁ কেন ওকে না নিতে অসুবিধা কি আছে? কেউ তো জোটে নিলে না, ও তো ঠিকই করেছে। এখন ওর নামে দোষ দিচ্ছ, ও এতগুলো ভোট কেটে দিয়েছে, তোমার ক্ষমতা নাই ভোট রাখার, আর ওর নামে দোষ। ও তো প্রথম বলেছিল তোমাকে নিতে। বুঝতে পারছেন এদের মোটিভটা কোন দিকে চলে গেছে, চিন্তা ভাবনাটা কোন দিকে?
হে তরুণ যুবকেরা, আপনাকে আমাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে নিশ্চয়, তবে জনগণের কথা ভাবনা ভাবনা ভেবে সংবিধানকে মান্যতা দিয়ে। ভাইরা আমার, আল্লাহ বলছেন বান্দারে ভয় পেও না, চিন্তা করো না, তোমরা আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। অন্য জায়গায় আবার কিতাবের মধ্যে দেখা যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়।
জোরে হবে না, জোরে হবে না, আল্লাহর হয়ে যাও, আল্লাহর পথে এসো। দুনিয়াদারি করছো, ব্যবসা করছো, ব্যবসাটা হালাল করো। দুনিয়াদারি করছো, ব্যবসা করছো, ব্যবসায় ঠকাবে না, ওজনে কম দেবে না, মানুষকে কষ্ট দিও না, দু নম্বরই মাল বিক্রি করো না। তুমি যে যে সেক্টরে আছো সে সেক্টরে ফাঁকিবাজি করো না।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, চাষ করছেন, ফসলে ভেজাল মেশাবেন না,
বাজার দিচ্ছেন আপনি, বাজারে ওজনে কমাবেন না।